আসসালামু আলাইকুম প্রিয় ভিউজ বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জামাল বলছি মালদ্বীপ থেকে। আমি আজকে এসেছিলাম হলেমালে। তো হলেমালে আমি এখন মালের দিকে যাচ্ছি। তো যাওয়ার পথে চিন্তা করলাম আমি একটা ভিডিও বানাই আমার প্রিয় দেশবাসে, দেশ বিদেশে আমার প্রিয় বন্ধুগণ, আমার পেজের, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও প্রিয় বন্ধুগণের মাঝে একটা ভিডিও শেয়ার করব। এই কারণে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। অবশ্য আশা করি খুব ভালো লাগবে। আর কিছু কথা শেয়ার করবো আপনাদের মাঝে। তো আমি এখন একটি দুইতলা বাসের উপরে আছি। আর দুইতলা বাসের উপরে দেখা যাচ্ছে দুইতলা বাসে আমি যাচ্ছি মালের দিকে। তো বাসের পরিবেশটা খুবই ভালো লাগে অবশ্য, ঠান্ডা এসি হাওয়া, খুবই পরিবেশ, এই দেশের সিস্টেম অনুযায়ী পরিবেশগুলো খুবই ভালো লাগে। কোনো কাউজাও নাই, কোনো হইহাল্লা নাই, ঠান্ডা বর্ধিতভাবে সব কিছু চলাফেরা খুবই এই দেশটা খুবই ভালো লাগে। তো বাংলাদেশে অবশ্য আগে গুলিস্তান থেকে যেসব আমার এলাকায় যাইতাম, অবশ্য তো আপনারা জানেনই বাংলাদেশের কি অবস্থা। তো আশা করি ঢাকার থেকে যেসব বাসগুলো সিলেট যায়, যশোর যায়, ওই সমস্ত বাসের লাইনগুলো খুব ভালো। তো যাই হোক, দেশ অবশ্য অনেক পরিবর্তন হয়েছে, মনে আরও হবে ইনশাল্লাহ। তবে আমি আমার জায়গা থেকে যেটা বলবো এখন, আমি এখন হলে মালের থেকে মালে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো এই যে দেখেন, এক সময় এই দেশে এই জায়গায় অবস্থা কলম খুবই মানে জঙ্গল মঙ্গল ছিল, অনেকই অবস্থা খারাপ। তখন মালদ্বীপ অনেক উন্নত হয়ে থাকা, এই জায়গায় অনেক গেস্ট হাউস, বিভিন্ন ইউরোপের কান্ট্রির মানুষ আসে এই দেশে বেড়াইতে, ঘুরতে গেস্ট হিসাবে আসে। তো অনেকটা সুন্দর। তবে বাংলাদেশ থেকেও অনেক অনেক গেস্ট আসে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ঢাকার থেকে, বিভিন্ন শিল্পপতির বাইরে আসে। তো আসলে আমাদের একটা মান ইজ্জত, একটু সম্মান বাড়ে। অবশ্য মালদ্বীপের মানুষ মনে করে বাংলাদেশের মানুষও খুব ভালো আছে, গেস্ট হিসাবে এই দেশে বেড়াইতে হয়, আমাদের একটা সম্মান থাকে। তো অবশ্যই আপনারা এই দেশে আসবেন প্রিয় ভিউজ বন্ধুগণ, আসবেন। আর যারা দিন ভিসা খুলতে আছে, আর কিছুদিন পরে অবশ্য যারা আসবেন তারা তো অবশ্যই দেখতে পারবেন মালদ্বীপে ঘুরে। আর প্রিয় দেশবাসীকে আমি বলতে চাই, যারা আসবেন এই মালদ্বীপে অবশ্যই হলে মালে একদিন দুই দিন ঘুরবেন, পাশাপাশি মালের রাজধানী সিটি। আর ঘুরলে অবশ্য মালদ্বীপের পরিকল্পনা সব কিছু দেখবেন। আর বিশেষ করে মাফুশি আইল্যান্ডটা খুব একটা সুন্দর একটি আইল্যান্ড। ওই জায়গায় যত গেস্ট আছে ওই জায়গায় সবচেয়ে যায় বেশি। ইন্ডিয়া পাকিস্তানের গেস্টগুলো, বাংলাদেশের গেস্টগুলো সব ওই জায়গায় যায়, যেগুলো টুরিস্ট আসে। আর মালের পাশাপাশি একটা রিসোর্ট আছে, ওই জায়গায় অনেক সময় যায়, অনেক অনেকটা কিছু টাকা পয়সা খরচ হয়, কিন্তু খুব সুন্দর দেখার মতন জায়গা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনার যদি কোনো বেস্ট ফ্রেন্ড আত্মীয় স্বজন থাকে, অবশ্যই তাদের মাধ্যমে যোগাযোগ করে ওই জায়গায় যাইতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝছেন। এই আজকে আমি এই পর্যন্ত আপনাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্য ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সবসময় থাকবেন, সবাইকে শেয়ার করে দিবেন। এটি আমার খুব রিকোয়েস্ট আপনাদের প্রতি। আশা করি আমার কথাটা রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি অলরেডি ব্রিজের সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ পার করে হলেই অবশ্য আমি মালে চলে যাব আমার বাসায়। তো এইটাই পার হলে কোনো মালের সামনে একটা বড় বিশাল ব্রিজ আছে। অবশ্য সামনে পরবর্তীতে একটা ভিডিও আপনাদের আপনাদের জন্য করব এটা।
তবে প্রিয় ভিউজ বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অসংখ্য ধন্যবাদ সবাই।